আমি আপনাদের মধ্যে চেষ্টা করেছি আমাদের পুটিয়া বাজারের সকল সৌন্দর্য সবকিছুই আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আশা করি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলে আজকের ভিডিওটি উপভোগ করবেন এবং মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখবেন আশা করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে চলে এসেছি আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী পুটিয়া কবুতরের হাটে। কবুতর, হাঁস, মুরগি অনেক কিছুই উঠে। আমরা আপনাদেরকে আমার আজকে পুটিয়া হাটের সম্পূর্ণ ভিডিও তুলে ধরার চেষ্টা করব। আপনারা আশা করি আমাদের ভিডিওটি উপভোগ করবেন। পুটিয়া বাজারটা নরসিংদী জেলা শিবপুর থানার পাশে অবস্থিত। মোটামুটি শিবপুর থানা থেকে 8-10 কিলো দূরে ওইখানে অবস্থিত। আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী সব থেকে বড় পুটিয়ার বাজার। আজকে শনিবারে প্রত্যেক শনিবারে এবং বুধবারে হাট বসে। শনিবারে একটু বড় আকারে হয়, বুধবারে এত বড় আকারে হয় না। এই দুই দিনই সপ্তাহের মধ্যে দুই দিনই হাট বসে। বিভিন্ন জেলার মানুষ এখানে আসে প্রত্যেক শনিবার এবং বুধবারে। হাটে কি কি পাওয়া যায় সবকিছু আপনাদেরকে পুরো ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকুন, আশা করি পুরো ভিডিওটা উপভোগ করবেন। ধন্যবাদ সকলকে।
পুটিয়া বাজারে দেশের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন ধরনের দেশি বিদেশি জাতের কবুতর, অত্যন্ত ভালো কোয়ালিটির কবুতরগুলো আমাদের হাটে বেচা কেনা হয় পাইকারি এবং খুচরা ভাবে। যারা কবুতর প্রেমী আছে তারা সকলে আমাদের পুটিয়া বাজারে শনিবারে একটা মিলন মেলার মতো হয়, সবার সাথে অনেকের সাথে দেখা হয়। কবুতরের বাচ্চা এবং বিভিন্ন কিছু আমাদের হাটে বেচা কেনা হয়। কবুতরের যত আনুষঙ্গিক যা কিছু পাওয়া যায় সবকিছুই, বিশেষ কবুতরের টং খোপ বলে অনেকেই, যারা নতুন আছে তারা আমাদের পুটিয়া বাজার থেকে এগুলো কালেক্ট করে কবুতর পালন করতে পারে। কবুতরগুলো দেখেন অত্যন্ত সুন্দর এক কালার আসছে, অ্যালমন্ড কালার, অ্যালমন্ড মুখী, খুবই রেয়ার একটা কালার, অত্যন্ত সুন্দর ছিল কবুতরটা। বিভিন্ন ধরনের দেশি গিরিবাজ, হোমার, বিভিন্ন জাতের কবুতর আমাদের পুটিয়া বাজারে উঠে এবং যারা কবুতর প্রেমী আছে প্রত্যেকে আমাদের হাটে আসে অনেক সময়। দেখেন মাশাআল্লাহ, Andalusian king, black king, homogeneous king, অনেক সুন্দর সুন্দর কবুতর এবং কবুতরের খাঁচা, বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট যত যা কিছু আছে কবুতর পাখির সবকিছু পাওয়া যায় আমাদের পুটিয়া বাজারে। কবুতরের খাবারের পাত্র, কবুতরের রিং, বিভিন্ন ধরনের কিছু, টার্কি মুরগি, আসলি মুরগি, সিল্কি মুরগি, বিভিন্ন জাতের মুরগি আমাদের পুটিয়া বাজারে পাওয়া যায়। সব মুরগির জাতের সাথে আমি পরিচিত না, আপনারা যারা চিনেন কোনটা কোন জাত আছে আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সিল্কি মুরগিগুলো দেখেন মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর ছিল।
হাটে যেহেতু অনেক গরম থাকে, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের শরবত, আখের জুস অনেক কিছুই পাওয়া যায়। এগুলো আমাদের পুটিয়া বাজারে। আমাদের পুটিয়া বাজারে নর্মাল পাখির সাথে আমাদের বন্য অনেক পাখি পাওয়া যায়। দেখেন পাখিটা কিভাবে রাখছে, একটা শালিক পাখি, খুবই কষ্টে আছে পাখিটা। এই ব্যাপারে আমাদের বন মন্ত্রণালয় থেকে অনেক সময় আসে বন মন্ত্রণালয়ের লোকজন এসে ধাওয়া করে। তারপরেও হাটে প্রচুর এরকম পাখি ওঠে। এ ব্যাপারে আমি একটু কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি সকলকেই, কারণ বন্য পাখি বনেই সুন্দর, এগুলা খাঁচায় কমফোর্টেবল থাকে না, ওরা খুবই কষ্ট পায়। আর খাঁচার পাখিগুলা দেখেন কত নর্মাল স্বাচ্ছন্দ্যভাবে আছে, কিন্তু বন্য পাখিগুলা কোনোভাবেই যেন আমাদের পুটিয়া বাজারে না ওঠে এ ব্যাপারে ব্যবস্থাপনা যারা আছে তাদেরকে উদ্যোগ নেওয়ার জন্য দাবি জানাচ্ছি আমি। আমাদের হাটে পাখির পাশাপাশি খরগোশ, বিড়াল এগুলো উঠে এবং খুবই ভালো ভালো খরগোশ, বিদেশি বিদেশি প্রজাতি, এগুলো জায়ান্ট অ্যাঙ্গোরা সম্ভবত, বিভিন্ন প্রজাতির খরগোশ পাওয়া যায় আমাদের পুটিয়া বাজারে এবং বিড়াল ওঠে।
খরগোশের বাচ্চাটি কত চাইতেছেন? ছেলে মেয়ে আছে?
একটা বানর ছিল, আমাদের এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য আপনাদের সাথেও একটু শেয়ার করলাম।
কামড় দিবি রে? কামড় দেয় নাই তো।
এগুলো দিয়ে কি করে জানি না, বিভিন্ন ধরনের মুরব্বী যারা আছে, কবিরাজ, তারা এগুলা কি কি জিনিস আছে সবকিছুর নামও জানি না। এগুলা দিয়ে বিভিন্ন ধরনের ওষুধ হয়তো তৈরি করে আর কি, যারা কবিরাজ আছে তারা বিভিন্ন ধরনের গাছগাছালি দিয়ে।
যাদের বিভিন্ন ধরনের প্রবলেম আছে তারা এখানে আসতে পারেন।
আমাদের পুটিয়া বাজারে প্রত্যেক শনিবারই ঘোড়া ওঠে, অনেক ঘোড়াও বেচা কিনা হয়। যারা এখনো ঘোড়া পোষে তারা এখান থেকে ঘোড়া সংগ্রহ করতে পারে।
বিলের
এখানে সকল ধরনের কাঠের আনুষঙ্গিক জিনিসপত্র পাওয়া যায়, চেয়ার, টেবিল, আলমারি। এবং এখন যেহেতু মাছের সিজন, মাছ অনেকেই শখ করে মাছ ধরতেছে। মাছের সকল ইনস্ট্রুমেন্ট এখানে পাওয়া যায়, বড়শি, বিভিন্ন ধরনের অনেক কিছু বলে, ছিপ, কোচ, টেটা, মাছ ধরার চাই, চাই বলে এগুলাকে, যেগুলা খাঁচার মতো দেখতেছেন। পলো আছে, পলো দিয়ে মাছ ধরার ভিডিও অবশ্য আমার চ্যানেলে পেজে পেয়েছেন আপনারা। এবং এখানে বাঁশের বিভিন্ন ধরনের আনুষঙ্গিক জিনিসপত্র, যেগুলো আমরা অনেক আগে দেখতাম বিভিন্ন গ্রামে, এগুলা এখানে পাওয়া যায়, অন্য সব জায়গায় আমি দেখি না। বিভিন্ন ধরনের মুখরোচক খাবার, জিলাপি। আর এখানে লাইট, ছাতা, এগুলো তালা, এগুলা মেরামত করা হয়।
বিভিন্ন ধরনের ফলের বিচি এবং বিভিন্ন জাতের শত শত জাতের বিচি এখানে পাওয়া যায়। যারা চাষ করে বা বিভিন্ন ছাদ কৃষি করে প্রত্যেকে এখান থেকে কালেক্ট করতে পারে। এই যে আমাদের বাংলার ঐতিহ্য সোনালী আঁশ, সেটাও পুটিয়া বাজারে দেখা যায়, এখানে বেচা কিনা হয়। আড়ত আছে পাটের।
গোল্ডেন।
কাপড়ের অনেক বিশাল মেলার মতো দেখা যায়
নাইকি পুটিয়া বাজারে।
আমাদের পুটিয়া বাজারে। কামাররা ওনারা লোহা দিয়ে বিভিন্ন ধরনের জিনিস, দা, কাঁচি, ছুরি, চাকু অনেক কিছু তৈরি করে কামাররা। এগুলো আমাদের হাটে বেচা কিনা হয়, বিভিন্ন ধরনের আনুষঙ্গিক জিনিসপত্র। আর এই ধরনের হকারগুলো আমার কাছে খুবই ভালো লাগে, ওনাদের ইয়েগুলো। বিভিন্ন ধরনের বাচ্চাদের বড়দের মুখরোচক খাবার,
बहुत कुछ मिलता है इधर। नहीं है ऐसा कोई चीज ही नहीं है इधर।
লোভনীয় কিন্তু দেখতে। এখানে বিভিন্ন ধরনের পশু খাদ্য ছিল।
तेरे बीबी के लिए थोड़ा ले ले।
বাসা বাড়িতে যেসব ধরনের মশলা ব্যবহার হয় সব ধরনের মশলাই আমাদের পুটিয়া বাজার পাওয়া যায়।
ये लेके तो কইছি।
যা প্রয়োজন সব ধরনের মশলা পাওয়া যায়।
দেশ দেশ থেকে বাহিরে, দেশের বাহিরে, পুরা ওয়ার্ল্ডে চলে যাবে।
এইখানে আনুষঙ্গিক কিছু জিনিসপত্র যেগুলো নিত্য প্রয়োজনীয় টুকটাক লাগে। আর আমাদের পুটিয়া বাজারে অনেক সহজ সরল মানুষগুলো দেখা যায়, যারা ব্যবসায়ী আছে এবং যারা ক্রেতা আছে। খুবই ভালো লাগে গ্রামীণ পরিবেশটা এবং এখানে ফলমূল খুবই তরতাজা পাওয়া যায়। আশেপাশে যারা যাই করে এগুলো নিয়ে আসে, খুবই ভালো ফল পাওয়া যায় আমাদের এখানে। সিজনাল যত ধরনের ফল আছে সবই পাওয়া যায় আমাদের পুটিয়া বাজারে।
আর আমাদের পুটিয়া বাজারের গরুর হাট অত্যন্ত বড়, বাংলাদেশের অনেক সুনাম রয়েছে পুরো বাংলাদেশেই। ঈদের সময় আরো অনেক বেশি জমে, পুরো বাংলাদেশ থেকে আমাদের এখানে গরু আসে এবং পুরো বাংলাদেশের মানুষই কম বেশি আমাদের এখান থেকে গরু ক্রয় বিক্রয়ের সাথে জড়িত থাকে। ঈদের সময় ব্যাপক হারে গরু আসে আমাদের এখানে। আর এখানে খাজনা নেওয়া হয় গরু কেনা বেচা যারা করে তাদের থেকে, এবং এখান থেকে আমাদের সরকারি খাতে প্রায় 3 থেকে 4 কোটি টাকা বাৎসরিক একটা সরকারি খাতে যায় আমাদের এখান থেকে, শুধু পুটিয়া বাজার থেকে। এই গরুগুলো দেখেন, যারা 2 বছর 3 বছর পোষার জন্য যারা গরু সংগ্রহ করতে চায়, এই ধরনের গরু আমাদের পুটিয়া বাজারে পাওয়া যায়। যেগুলা যে এই সাইডটাতে ছাগল পাওয়া যায়, ছাগল ভেড়া এগুলো এই সাইডটাতে পাওয়া যায়। যারা ছাগলের খামার করে বা একটা দুইটা তিনটা পাঁচটা ছাগল পোষে তারাও এখানে নিয়ে আসে কেনা বেচা করার জন্য। এখানে ছাগলের হাট বসে। দেখেন আমাদের পুটিয়া বাজারে একজন ফরেনার পর্যন্ত চলে আসছে হাঁস কেনার জন্য। আমাদের হাটে বিভিন্ন ধরনের বাংলাদেশে যেগুলো অ্যাভেলেবেল আমরা খাওয়ার জন্য বিভিন্ন ধরনের হাঁসের প্রজাতিগুলো আমাদের এখানে পাওয়া যায়। রাজহাঁস, চীনা হাঁস, দেশি হাঁস, বেইজিং হাঁস, আরো যে যত ধরনের হাঁস আছে মোটামুটি অনেকগুলো জাত আমাদের পুটিয়া বাজারে পাওয়া যায়। আশেপাশের কৃষক যারা আছে, যারা বাসায় হাঁস পোষে তারা এবং ফার্ম থেকে যারা নিয়ে আসে তারাও আমাদের বাজারে নিয়ে আসে। একদম দেশি, আমাদের পিওর দেশি মোরগগুলো আমাদের পুটিয়া বাজারে পাওয়া যায়। এখন যেহেতু আখের সিজন, অনেক আখ ওঠে আমাদের পুটিয়া বাজারে বর্তমানে। আশেপাশের গ্রামগুলোতে যারা কৃষি জমি ফসল করে তারা অত্যন্ত টাটকা সব ধরনের সবজি আমাদের পুটিয়া বাজারে নিয়ে আসে এবং অত্যন্ত টাটকা থাকে, যেমন মানে গাছ থেকে পেড়ে জমি থেকে উঠিয়ে কেবল নিয়ে আসছে এরকম। এমন টাটকা সবজি সব জায়গায় পাওয়া যায় না এবং খুবই কম দামে পাওয়া যায়। আমাদের এখানে সবজি অন্যান্য বাজার থেকে অন্তত প্রতি কেজিতে 10 টাকা 5 টাকা কম পাবেনই। আর আমরা সবসময় চেষ্টা করি শনিবার অথবা বুধবারে আমাদের পুটিয়া বাজার থেকে বাজার করার জন্য। এখানে কিন্তু আবার একটা পকেট মার পাওয়া যায়, যে কোনো জায়গায় যেখানে ভিড় সেখানেই কিন্তু পকেটমারদের আনাগোনা থাকে। সো সবাই নিজেদের পকেট সাবধানে রাখবেন। গরুর মাংস, বিভিন্ন ধরনের মাংস, মাছ সবকিছুই আমাদের হাটে পাওয়া যায়। মাছ আপনারা কেটেও নিয়ে যেতে পারবেন, সব ধরনের ব্যবস্থা আছে। এবং মাছ অত্যন্ত টাটকা মাছ, সবগুলো মাছ দেখেন অত্যন্ত টাটকা, তরতাজা, জ্যান্ত, কিভাবে নড়তেছে একদম মনে হচ্ছে মাত্র পানি থেকে উঠিয়ে নিয়ে আসছে, এরকম তরতাজা মাছ। সব ধরনের ন্যাচারাল জিনিস আমাদের এখানে পাওয়া যায়। ইলিশগুলো অনেক বড় বড় ছিল এবং খুবই ভালো মানের ইলিশ ছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন, অনেক বড় বড় সাইজ। আশা করি আপনাদের সকলের কাছে আমাদের আজকের ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।